আপনাদেরকে যারা ঈদ মোবারক, আমার পক্ষ থেকে ছোট্ট একটি গিফট, ঈদ মোবারক। <laughs> প্লিজ আপু ঈদ মোবারক।
गजब बेइज्जती है।
Thank you. সে ছোট্ট একটি গিফট। ওকে, আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। হ্যাঁ, ঈদ মোবারক। Take it, take it. Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. No problem. Eid Mubarak, Eid Mubarak. আপনাদের সবাইকে সুন্দর লাগছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আ ভাইয়া ঈদ মোবারক। Take it. Eid মোবারক ভাবি। Thank you. আপনাদের দুজনকে খুব ভালো লাগতেছে আউটফিটটা। Thank you ভাইয়া। ঈদ মোবারক, প্লিজ টেক it. ভাবি ঈদ মোবারক, প্লিজ। Thank you. আহ ঈদ মোবারক ভাইয়া, ঈদ মোবারক। Take this. Eid Mubarak, please. Eid Mubarak, please take this. Yes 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 yes. Eid Mubarak. আপনাদের সবাইকে অনেক সুন্দর লাগছে। ঠিক আছে, ঈদের শুভেচ্ছা রইল। এক্সকিউজ মি, ঈদ মোবারক, ঈদ মোবারক। একটু just wait wait one second one second. Eid Mubarak মামা, এটা তোমার জন্য। ঈদ মোবারক। হ্যাঁ হ্যাঁ, এক্সকিউজ মি ভাইয়া, ঈদ মোবারক, ঈদ মোবারক আপু।
আরে জোস, আর তো ছবি তুলতেছে সেইভাবে, জিজ্ঞেস করে দেখি তো। ভাই আপনাদেরকে ঈদ মোবারক, ঈদ মোবারক আপনার জন্য, ঈদ মোবারক ভাইয়া আপনার জন্য, ঈদ মোবারক ভাইয়া। জি ভাইয়া ঈদ আপনার জন্য, thank you ভাইয়া। MulTi Shakil, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনজয় your day, by. আপনি রাস্তা পার হবেন, আমার সাথে আসেন, যান। Right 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 right. Uncle Eid Mubarak uncle. দাঁড়ান দাঁড়ান, আমি ওদেরকে একটু চকলেট দিতে চাচ্ছিলাম, ওদেরকে একটু চকলেট দিতে চাচ্ছিলাম আমি। হ্যাঁ হ্যাঁ একটু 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 একটু। এই আম্মু আম্মু নাও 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 নাও। আরে এই ঠিক আছে, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, আপনাদেরকে ঈদ মোবারক জানাচ্ছি আমার পক্ষ থেকে, প্লিজ সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। দেন হচ্ছে ছোট্ট একটি গিফট, thank you. Please ভাইয়া, প্লিজ আপু ঈদ মোবারক, আপনাদের সবাইকে সুন্দর লাগছে। Welcome, enjoy your day. Okay ওই মামাই, এই লাও ঈদ মোবারক, ঈদ মোবারক। আরে এত খুশি হইতেছো কি লিগা? এর মধ্যে চকলেট মিয়া, চকলেট। তুমি তো মনে করতেছো এর ভিতরে গাঞ্জা, গাঞ্জা গুঞ্জা না, চকলেট রে ভাই, চকলেট। ভাই ঈদ মোবারক। ওনাকে একটা ডাক দেন না, ঈদ মোবারক। এই তো আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ ভাই, থাকেন।
যাই হোক, ঈদটা ভালোই কাটলো, মানে একদম ডে শেষ, চারটা এগারো বাজে। দেন হচ্ছে ভাই ঈদ মোবারক, দাঁড়ান মিষ্টি মুখ করেন। ওকে, দিনটা ভালোই কাটলো সবকিছু মিলে। আহ যতটুকু পারছি মানুষকে মিষ্টি মুখ করানোর চেষ্টা করছি। তো একটু মনটা ফ্রেশ ফ্রেশ লাগতেছে, সারাদিন একটু বোর লাগছিল, বিকেলের টাইমটা এখন একটু ভালোই লাগতেছে। তো এখন বাসার দিকে রওনা হচ্ছি, আর সামনে অনেক আহ, আহ, সামনে একটা বাইক দেখছি অনেক জোরে রাইড করছে, আমি ওরে একটু ফলো করার চেষ্টা করব। আরে শালার, ওরে আমি ঈদ মোবারক জানাবো, ও কি টানা টানতাছে রে ভাই, গাড়িটা স্লো করবে না, একদম করতে হবে ওর, সমস্যা নাই। দেখতেছি চাপ টাপ না দিলে হইছে রে ভাই। আমি তোর ঈদ মোবারক জানানোর জন্য তোর আমি স্লো করতেছি ভাই, তোর আমি ওভারটেক করার জন্য না ভাই। কি জোরে চালাচ্ছে, আমি ওরে স্লো করতে চাচ্ছি because আহা, আমি ওরে ঈদ মোবারক জানাবো। ওর গাড়ির টান আমার থেকে বেশি, দেখছেন মানুষ ও কম্পারিজন মনে করতেছে ওর সাথে আমার। <laughs> আমি একদম কম্পারিজন করছি না ভাইয়া, আমি জাস্ট হচ্ছে আহ তোমাকে ঈদ ঈদের শুভেচ্ছা জানানোর জন্য আমি তোমার কাছে আসার চেষ্টা করতেছি। ওহো ও ও ও ও ভাই ঈদ মোবারক, ঈদ মোবারক। ওকে।